Assalamu alaikum. Hey guys, this is Moon from Our Happy World and welcome back to our another street food video. আমরা আজকে এমন একটি জায়গায় যাচ্ছি যেখানে মানিকগঞ্জ আসলেই আমরা যেয়ে খেয়ে আসি, which is Ghior পঞ্চরাস্তার মোড়। সো আমরা যাচ্ছি মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার পঞ্চরাস্তার মোড়ে একটি মজাদার চিকেন চপ এক্সপ্লোর করতে আর ওটার টেস্ট কেমন তা আপনাদের সাথে শেয়ার করতে। এই রাস্তাটা আমার খুব পছন্দের। খোলা রিক্সায় বা বাইকে গেলে একদম ফ্রেশ এয়ারটা উপভোগ করা যায়। বিশেষ করে বর্ষার সময়টা অনেক বেশি সুন্দর। দুই পাশে পানি থই থই করে, আর ওই সময় এখানে নৌকায় ঘোরাটাও চমৎকার একটা অনুভূতি। আমরা ফার্স্টে এসে নামলাম মেঘবালিকা রেস্টুরেন্টে। এখানে ওনারা পার্কের মতো একটা ডেকোরেশন করেছে, আর প্লেসটাও একটু খোলামেলা, এর জন্য বাচ্চারা এসেছে একটু ঘুরে দেখতে। ওইখানে খাবার ওই সময় যেগুলো অ্যাভেলেবেল ছিল ওগুলো খুব একটা ভালো লাগলো না বলে কোনো ফুড আর অর্ডার করলাম না। এগুলো আবার নতুন করে একটু ডেকোরেশন করে রাখলে দেখতে কিন্তু অনেক ভালো লাগবে। ভেতরের পরিবেশটাও সুন্দর, কিন্তু লোকজন খুব একটা নেই। রেস্টুরেন্টটা যখন নতুন করলো তখন খুব সুন্দর করে ওরা পরিপাটি করে রাখতো,
কিন্তু এইবার যেয়ে দেখলাম অবস্থা একটু বেহাল। এই প্লেসটা খুব সুন্দর করেছে, একতারা আর ঢাকঢোলের একটা থিম রেখেছে। আমাদের স্বাধীনতার শৈল্পিক একটা ছোঁয়া আছে এখানে। এই বাঘ আর বার্গারের থিমটাও কিন্তু বেশ মজার।
ওখান থেকে পায়ে হেঁটেই চলে গেলাম আমাদের সেই ইসাক মামার চপের দোকানে। মোড়ে ওভারব্রিজ বা কিছু একটা কাজ চলছিল, আর এই কাজের জন্যই মোড়ের সব দোকান ভেঙে দেওয়া হয়েছে। আগে বাইরে বসার সুন্দর একটা পরিবেশ ছিল। এক জেলের কাছ থেকে ঘিওর নদীর টাটকা মাছগুলো রেখে দিলাম।
এই চপের ভেতরের পুরটা পুরোটাই চিকেনের, আর বেসন দিয়ে মুচমুচে করে ভাজার পরে গরম গরম খেতে কিন্তু অনেক মজা লাগে।
চপ প্রতি পিস দশ টাকা।
আমি তো বলবো আমার জীবনে যতগুলো চপ আমি টেস্ট করেছি তার মধ্যে এটাই আমার কাছে বেস্ট লেগেছে।
এই চপ খেতে অনেক দূর থেকেও লোকজন আসে।
এখানের চটপটিটাও ভীষণ মজা। ঢাকায় আমরা যে চটপটিগুলো খাই ওখানে ফুচকা ভেঙে উপরে দেয়, কিন্তু মানিকগঞ্জের চটপটিতে এই নিমকিগুলো ইউজ করে, যে কারণে খেতে বেশি মজা লাগে। মজা করে খাওয়া দাওয়া শেষ, এবার বাতাস খেতে খেতে চলে যাব বাড়ির উদ্দেশ্যে। এটা হচ্ছে ঘিওরের নদী।
এই নদীর পাড়ের ভিউটা ইনশাল্লাহ আরেকদিন শেয়ার করব। যারা এদিকে আসেন তারা একবার হলেও এই চপটা ট্রাই করে যাবেন।
So that is it the best chicken chop video. সবাইকে আল্লাহ হাফেজ।